আসসালামু আলাইকুম, technical Azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার বাসার ছোট ছোট ছেলেমেয়েরা যদি সারাক্ষণ টিকটক নিয়ে মেতে থাকে তাহলে আজকের টিউটোরিয়ালটি আপনার জন্যই। কারণ আজকের টিউটোরিয়ালে এমন একটি ট্রিক্স দেখাই দিব, এটি যদি করতে পারেন নির্ধারিত সময় পর টিকটকের ভিডিও প্লে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যদি আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে 1 ঘন্টা বা আধা ঘন্টা সময় সেট করে দেন তাহলে আধা ঘন্টা পরেই বাচ্চারা শত চেষ্টা করেও আর টিকটকের কোনো ভিডিও দেখতে পারবে না। সো এই টিউটোরিয়ালটি অনেক বেশি ইফেক্টিভ হতে যাচ্ছে। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এজন্য আমার ফোনে টিকটক অ্যাপসে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসছে। নিচে প্রোফাইল আইকন রয়েছে, আমি প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। উপরে সোজা ডান দিকে কর্নারে থ্রি লাইন অপশন রয়েছে, থ্রি লাইন অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর একটু পপ আপ উইন্ডোজ চলে এসেছে। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। একটু স্ক্রল ডাউন করে আসতে হবে। স্ক্রিন টাইম নামে অপশন রয়েছে, স্ক্রিন টাইম অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে ডেইলি স্ক্রিন টাইম অপশন রয়েছে, ডেইলি স্ক্রিন টাইম অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে সেট ডেইলি স্ক্রিন টাইম অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে set the same limit everyday এরকম একটি অপশন রয়েছে, আমি set the same limit everyday অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর নিচে টাইম নামে অপশন রয়েছে, আমি টাইম অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন এই জায়গায় সময় সেট করে দিতে পারবো, 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা 2 ঘন্টা সময় সেট করতে পারবেন। এছাড়াও কাস্টম টাইম অপশনে যদি ক্লিক করে দেন তাহলে ইচ্ছা মতো সময় সেট করতে পারবেন। আমি কাস্টম টাইমে ক্লিক করলাম, এখন আমি এখানে ইচ্ছা মতো সময়টা সেট করে দিতে পারবো। এখন আমি 1 ঘন্টা সিলেক্ট করে এখান থেকে বের হয়ে যাব, এজন্য 1 ঘন্টা আমি সেট করে দিচ্ছি। 1 ঘন্টা সেট করার পর নিচে নেক্সট অপশন রয়েছে, আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর 1 আওয়ার এভরিডে এটা অন হয়ে গেছে। প্রতিদিন 1 ঘন্টা টিকটক দেখার পরে এটা অটো বন্ধ হবে। 1 ঘন্টা পার হয়ে গেলে নতুন করে টিকটক ভিডিও আর আসবে না বা প্লে হবে না। এখন আপনি যদি চান যে 1 ঘন্টার বেশি দেখবেন তাহলে আবার টিকটক অ্যাপসে আসতে হবে এবং এই সেটিংসটি বন্ধ করতে হবে। আমি টিকটক অ্যাপসে ক্লিক করে দিচ্ছি সেটিংসটি বন্ধ করার জন্য। এরপরে আবার প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। উপরে থ্রি লাইন অপশন, থ্রি লাইন অপশনে ক্লিক করে দিচ্ছি। এরকম পপ আপ উইন্ডো চলে এসেছে। নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিচ্ছি। স্ক্রল ডাউন করে আসবো, স্ক্রিন টাইম অপশনে ক্লিক করে দিতে হবে। আমি স্ক্রিন টাইম অপশনে ক্লিক করে দিচ্ছি। উপরে ডেইলি স্ক্রিন টাইম অপশন রয়েছে, ডেইলি স্ক্রিন টাইম অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে 1 আওয়ার এভরিডে অপশন রয়েছে, এটা অন অবস্থায়, এটাকে বন্ধ করে দিতে হবে। এজন্য আমি এই যে বলের মতো আইকনটা ধরে বাম দিকে টেনে ছেড়ে দিচ্ছি।
এখন আনলিমিটেড আপনারা টিকটক ব্যবহার করতে পারবেন। আশা করি এভাবে আপনারা সময় সেট করে দিতে পারবেন বাচ্চাদের ক্ষেত্রে। আবার আপনি যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে সময়টা বন্ধ করে দিয়ে ইচ্ছামতো টিকটক ব্যবহার করতে পারবেন। আশা করি এই ট্রিক্সটি আপনাদের অনেক ভালো লেগেছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।